হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি মাহিগঞ্জ তালতলা পাবলিক লাইব্রেরীর মাঠে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। এখানে ক্ষুদ্র নারীদের উদ্যোগে শীতকালীন পিঠার উৎসবের আয়োজন করা হয়েছে। এই মেলাটি আগামী শুক্রবার পর্যন্ত চলবে। এখানে অনেকগুলো স্টল আছে। এই স্টলগুলোতে আমরা গিয়ে দেখবো কি ধরনের পিঠা তৈরি হয় এবং কি ধরনের পিঠার রেট কেমন এবং সেই কোয়ালিটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা আসবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Let's go দেন। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হাউস অফ টেস্টি আরেকটি হচ্ছে স্টলে। এই স্টলে মোটামুটি দেখা যাচ্ছে মোটামুটি আইটেম অনেকগুলো আছে। শীতকালীন যে পিঠাগুলো আমাদের, সেই পিঠাগুলো আপনাদের একটু কাছ থেকে কাইন্ডলি একটু দেখাই, একটু আসেন। ম্যাডাম কি কথা বলতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি কি আপনাদের আইটেম আছে যদি একটু দর্শককে বলতেন।
আমার পাটিসাপটা আছে, চিকেন পুলি আছে, ফিশ পুলি আছে, তারপরে দুধ পুলি আছে, আর তারপর ভাজা পোড়া কিছু আছে, ছোলা আছে, চটপটি আছে, লাল চা আছে, শীতল আছে, বিভিন্ন রকমের আচার।
ভাই কি টেস্ট করতেছেন?
ভাই কোন সময় দিয়ে দিলেন ভাই, বেজাল
না সমস্যা নেই, খেয়ে একটু যদি বলতেন আর কি।
না আসলে পিঠাটা অনেক মজাদার, যদিও বা আজকে প্রথম খাচ্ছি মেলাতে আর কি, বাসায় খাওয়া পড়ছে কিন্তু মেলাতে আজকে প্রথম, তবে অনেক টেস্ট।
জি জি, টেস্ট না মোটামুটি মনে করেন দামও সুন্দর, মোটামুটি
হ্যাঁ অবশ্যই। না দাম আসলে অন্য কিছু বিষয় নয়, এখানে তো উৎসুক জনতা এসে সেরকম ভাবেই খাওয়ার একটা চেষ্টা করে, তো সেক্ষেত্রে অনেক ভালো একটা জিনিস।
অনেক ভালো না? ঠিক আছে ভাইদের আমরা সুন্দর ভালো রিভিউ দিল ভাইরা, কোয়ালিটি অনেক ভালো, আপনারা অবশ্যই এসে ট্রাই করতে পারেন। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমি চলে এসেছি সামিয়ার্স কেকস। এখানে হচ্ছে আরেকটি স্টল। এই স্টলে হচ্ছে বিভিন্ন রকমের হাতের তৈরি কেক প্লাস পিঠা আছে। আমরা একটু আপনাদেরকে দেখাই কাছ থেকে দিয়ে। এখানে হচ্ছে যে পিঠাগুলো আছে, একটা হচ্ছে বুটের হালুয়া, এর প্রাইস হচ্ছে 20 টাকা, প্লাস হচ্ছে পাটির সাপটা হচ্ছে 40 টাকা, সঙ্গে আছে সেমাই পিঠা 40 টাকা, প্লাস ফিরনি হলো 50 টাকা। হ্যাঁ, একটু কাছ থেকে এটা পাটি সাপটা প্লাস হচ্ছে 40 টাকা, এবং বুটের হালুয়া যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা হলো 20 টাকা পার পিস। আর পাশে আমি দেখতে পাচ্ছি হলো কদম পুলির পিঠা মাত্র 30 টাকা করে। আপনারা এসে ট্রাই করতে পারেন। লেমন কেক তারা বাসায় নিজ হাতে তৈরি করে, সেই কেকগুলো আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন। এছাড়া বিভিন্ন রকমের আচারও এখানে আছে, প্লাস হলো আইসক্রিম আইটেমও আছে। আর
এগুলো কেক, কাপ কেক, জার কেক।
ও আচ্ছা সরি, এগুলো হচ্ছে কাপ কেক এবং জার কেক। এগুলোর নাম একটু কাইন্ডলি বলে দিতেন যদি আপনি।
এটা চকলেট কেক আছে 40 টাকা করে কাপ কেক, আর ভ্যানিলা কেক আছে 30 টাকা করে, জার কেক আছে 100 টাকার মতো।
জি জি, ও আচ্ছা, আপনাদের যে কার্ডটা দিন, আপনাদের ইয়েটা নামটা বলে দিন, আমরা মেনশন করে দেবো।
আমার পেজের নাম হচ্ছে সামিয়াস কেক।
না, thank you. হ্যাঁ, আর এখানে দর্শক মোটামুটি কেমন এই পিঠা উৎসবটা কেমন লাগতেছে? আপনারা যে আসছেন দূর থেকে আসছেন, এর মনে লোকজনের সমার কেমন?
মোটামুটি ভালো আর কি। আমার উদ্দেশ্য হচ্ছে পরিচিতি, সেটা আর কি হচ্ছে, এটাতেই অনেক খুশি।
জি জি, ঠিক আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রোদেলা ফাস্ট ফুড পিঠা উৎসব। এটা হচ্ছে ক্ষুদ্র নারী উদ্যোক্তারা তারা নিজেদের হাতে তৈরি করছে পিঠাগুলো। সেই পিঠাগুলো আপনারা একটু কাছ থেকে দেখে। আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
জি, আপনি?
হ্যাঁ, আপনার এই পিঠাগুলো আমরা একটু দেখাই কাছ থেকে।
এর মধ্যে দেখতে পাচ্ছেন ওটা হলো বাঁধাকপির চপ প্লাস হচ্ছে, হ্যাঁ একটু কি কি আইটেম আছে একটু কাইন্ডলি একটু বলে দিতেন।
ঝাল নোনাস পিঠা আছে, তারপর হচ্ছে আলু পাপোড়া, আর এটা হচ্ছে বাঁধাকপির চপ, গোলাপ পিঠা, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, পুলি পিঠা ছিল, আরো আইটেম ছিল, দুধ চিতই ছিল, মানে অনেক অনেক আইটেম ছিল, এখন শেষ।
জি জি জি, একটু প্রাইস গুলো বলে দিন দর্শকের উদ্দেশ্যে।
এই যে হচ্ছে ঝাল নোনাস পিঠার প্রাইস হচ্ছে 10 টাকা, এটা হচ্ছে আলু পাপোড়ার প্রাইসটা 10 টাকা, আর বাঁধাকপির চপটা 10 টাকা, আর গোলাপ পিঠাটা হচ্ছে 20 টাকা, আর ডিমের চপ 20 টাকা, এটা হচ্ছে তেল পিঠা হচ্ছে 10 টাকা, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে 20 টাকা।
20 টাকা না? এই মোটামুটি। তা ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে, লোকজনের কেমন উপস্থিতি, কেমন কেমন আসতেছে লোকজন মোটামুটি?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। হচ্ছে হচ্ছে। আপনারা সবাই আসেন, আপনাদেরকে ইনভাইট দেওয়া
দোকানের নাম হচ্ছে খাবার কই। এই দোকানে আমরা হচ্ছে যে প্রচলিত আমরা নুডলস প্লাস হচ্ছে আমার হলো হ্যাঁ চিকেন ফ্রাই প্লাস হচ্ছে আমার কি বম রুটি নাকি, আমরা কাছ থেকে দেখাই। আপনাদের এই কটা আইটেম না আরো আইটেম ছিল, শেষ হয়ে গেছে? আচ্ছা শেষ হয়ে গেছে না। লোকজন কেমন আসতেছে এখানে, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? মোটামুটি ভালো হচ্ছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি রোদেলা মেকভার অ্যান্ড বুটিক্স। এখানে দেখতে পাচ্ছেন পিঠা উৎসবে আজকে মনে করেন যে বিভিন্ন রকমের হচ্ছে ছোটদের এবং বড়দের আপনার হচ্ছে ড্রেস প্লাস হচ্ছে আপনার হচ্ছে জুয়েলারিও আছে। তা ম্যাডামের কাছে একটু জানতে চাচ্ছি, এই পিঠা উৎসবে আপনি এই বিকল্প এই চিন্তা ধারাটা কোথা থেকে আসলো, মানে কি উদ্দেশ্য?
ধন্যবাদ। আসলে পিঠা উৎসব শুধু পিঠায় থাকবে এটা ঠিক, কিন্তু আমি ভাবলাম যে যেহেতু আমরা একটা ব্যাক সাইডে আসছি রংপুর মাহিগঞ্জ, কখনো বিগত 16 বছর পর এই জায়গায় হচ্ছে পিঠা উৎসব হচ্ছে বা মেলা হচ্ছে, তো ভাবলাম যে আমার জিনিসটা প্রকাশ করা দরকার। আমার হচ্ছে দুইটা স্টল আছে, খাবারও আছে, পাশাপাশি বুটিক্সও আছে।
জি জি জি,
সেজন্য খাবারও স্টল দিয়েছি, পাশাপাশি বুটিক্সটাও নিয়ে আসছি প্রচারের জন্য।
না ঠিক আছে। আপনাদের ই আছে, পেজ আছে না?
পেজ আছে। জি, আমার হচ্ছে রোদেলা মেকওভার আর বুটিক্স,
পেজের নামটা একটু বলে দিন। বুটিক্স ইউটিউব চ্যানেল তো নাই না, পেজ।
না ইউটিউব চ্যানেল রোদেলা মেকওভার এই নামেই আছে।
আচ্ছা ঠিক আছে, thank you.
Thank you.
আসসালামু আলাইকুম। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্বর্ণা ফুড কর্নার, আমরা এই মুহূর্তে চলে আসছি। যারা আপনারা এই মুহূর্তে মেলায় আসবেন, আসে প্রচন্ড যদি খিদা লাগে ক্ষুধা লাগে অবশ্যই এখানে আসে মনে করেন যে বড় বড় লুচি খেতে পারবেন, সঙ্গে হচ্ছে চালের আটা নাকি, হ্যাঁ চালের আটার আপনার হচ্ছে সেই পিওর মনে করেন যে রুটি পাবেন। সঙ্গে আপনার কি পাবো আমরা রুটি, লুচির সঙ্গে কি পাবো আমরা?
হাঁস হচ্ছে
হাঁস আছে,
দম, বলে আলুর দম, আর হচ্ছে আমাদের মেহেদিটা শেষ হয়ে গেছে।
আর আলুর চপ আর কি, আলুর দম আর কি। আচ্ছা আচ্ছা, জি জি। মোটামুটি কেমন কেমন ব্যবসা বাণিজ্য?
ইনশাল্লাহ এই যে আমাদের তো শেষের দিকে আল্লাহর রহমত, এই যে আটা পিঠা এগুলো সব
হাঁসের মাংস লুচি দিয়ে কত করে নিচ্ছেন পার প্লেট?
80 টাকা।
80 টাকা পার প্লেট। আপনাদের কি ইয়া নিজস্ব কোনো ইয়ে আছে, দোকান আছে বা হোটেল আছে?
হ্যাঁ অবশ্যই আছে, এই মাহিগঞ্জে।
কোথায়? মাহিগঞ্জে আছে।
দর্শক, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং তথ্যমূলক হয়ে থাকবে। অবশ্যই আপনারা পিঠা মেলায় আসবেন, পিঠা খেতে আসবেন। যেহেতু মেলাটি দীর্ঘায়িত হবে না, মেলাটি আগামী শুক্রবার পর্যন্ত চলবে। আর এখানকার পরিবেশটা মোটামুটি ভালো, পিঠার প্রাইস মোটামুটি আপনাদের হাতের নাগালে। অবশ্যই আসবেন, খেয়ে টেস্ট করে দেখবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ফেসবুকে যারা দেখবেন তারা অবশ্যই ফলো করে দিতে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।